এটা কে দেখেন, মোটর বাচ্চা নাকি? মোটর বাচ্চা।
লাগে আমারটা হয়েছে কিচ্ছু কাটছে সিগন্যাল। পাশের বাড়ির বাঁচা গেল। তোমার নাম কি? হ্যাঁ, বুঝিনি। মায়া। একটা দাঁড়ানো অবস্থায় মানুষকে মানে অঙ্কন করা সহজ, ওই অবস্থায় একটা মানুষ যদি বসে থাকে তার অঙ্কন করাটা একটু কঠিন। এর কঠিনটা কোন জায়গায়? কোন হচ্ছে মাপ নেওয়া। আমরা জানি একটা হিউম্যান স্কেচ ফোটে যখন মানুষ দাঁড়ায় থাকে, একটা মানুষের মাথার তুলনায় তার হাত পা শরীরটা কত বড় হতে পারে, এই মাপ নিতে যাওয়া আমাদের খালি চোখে এই মাপটা নিতে যাওয়া একটা দুষ্কর ব্যাপার। এই মাপের সহজ সূত্র যত শিল্পীরা তারা প্রথমে চিন্তা করে কি, একটা মানুষের পা থেকে মাথা পর্যন্ত যদি নয় ভাগে ভাগ করে, স্টেপ বাই স্টেপ নয় ভাগে, এই নয় ভাগের এক ভাগ হচ্ছে মাথা, একটা মানুষের নয় ভাগের এক ভাগ হচ্ছে মাথার একটা অংশ, তার চুল টুল বাদ দিয়ে, তারপরে তার গলা, হাত, পা, পা এভাবে নয় ভাগের মধ্যে ভাগে পড়ে যাবে। আমি ধরে নিলাম যে দুই, চার, ছয়, সাত, আট, নয়, একটা এটা অ্যাপ্রোপ্রিয়েট না, একটা ধারণা খরসা, কারণ এখানে মানুষ ছোট হতে পারে, মানুষ আমি যদি নয় ইঞ্চি ধরি তাহলে একটা মানুষ বড়, তার চেয়ে বড়, কিন্তু আর কিছু মানুষ আছে একটু হেলে থাকে, তাহলে সে নয়ের মধ্যে আর পড়বে না। মাথা আর পা এটা নেওয়ার মাপ হচ্ছে যে নয় ভাগের এক ভাগ সমান মাথা। অনেকে দেখা যাচ্ছে যে এর পরের ক্লাসে এই কথাটা আছে কম্পোজিশন, একটা মানুষের হাত কত বড় হচ্ছে, পা কত বড় হচ্ছে, এটা আপনি কিভাবে চিন্তা করবেন, এই কম্পোজিশন ক্লাসে এটা স্পষ্ট ধরা আসবে। দেখেন ধরে নিলাম যে এইটুকু একটা মানুষের, যে এইটুকু একটা মানুষের কাঁধ, এর চেয়ে এটুকু চেয়ে এটুকু একটু ওঠার না, ছেলে মেয়ে চিনতে পরে।
একটা স্ট্যান্ডার্ড মাপ মনে হচ্ছে না, একটু মানে অ্যাপ্রোপ্রিয়েট না, কিন্তু মনে হচ্ছে যে মানুষের হাত পা মাথা, মানে এই যে টানটা, এটা আমি স্টেপ বাই স্টেপ কিন্তু এই যে কোণে ঠোকা দিয়েছি, তারপরে হাতের জন্য গোল করে রেখেছি, আবার কোমর হাঁটু আলাদা করে জায়গা রেখেছি। দেখেন এই মানুষের হাতটা যদি আমি নামায় দেই, জড়ায় দেই, যদি এভাবে করে দিয়ে করা যাবে। এই একটা পা ওই দিকে উল্টো করে এভাবে ধরে আছে করা যাবে, আর এই পাটা আরো গ্যাপ আছে এটাও করা যাবে। আমি প্রথমে হাড় কল্পনা করেছিলাম, কি করেছিলাম? হাড়, এই যে ভেতরে মেরুদণ্ডের হাড় আমি চিন্তা করেছিলাম। মানে প্রথমে হাড়, ভেতরে মেরুদণ্ড, যত ক্রিটিক্যাল ড্রয়িং চিন্তা করবেন আগে হাড় মানুষের, এই মানুষকে বসানো হাড়ে চিন্তা করতে হবে, মেরুদণ্ড কিভাবে থাকে কাল্পনিক ভাবে। তারপর হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে মনে করেন, খালি এই টানটা দেওয়া, এই যে লুঙ্গি পরে দিলে লুঙ্গি হয়ে গেছে, বুঝতে পারছেন? ফ্যান দিলে খালি হ্যাঁ টান দেওয়া। হ্যাঁ মাপটা মনে হয় একটু এই হাতের এই অংশটা, যে মাথার অংশটা আমি গোল করলাম, এই গোলটা আমার এই পরের ক্লাসে লেখা থাকবে, এটা যে মানব ফিগারের প্রত্যেক লেখা থাকবে, মানে এই পরের ক্লাসে আছে এটার প্রতিকৃতি, মুখ এবং হাত পা অঙ্গ প্রত্যঙ্গ। এগুলা খুবই কঠিন। এই হাত পা এর নখগুলা এখানে যত সহজে মানে দেখালাম, এটা যদি আমি লাইভে নখটা দেখাই, দেখেন তারা হাত পায়ের অংশগুলো কত কঠিন হতে পারে, মাথা তো থেকে যায়। এই যে পাটা আমি প্রথমে দেখেন পাটা এরকম একটা এরকম করিনি, পাটা এটা এরকম না। এখন এখানে সামান্য কিছু কৌশল অবলম্বন করলে পাটা হয়ে যাবে। আমি যদি ধরি যে এটা আমার এর কি বা ডান পা না, দেখেন এক দুই তিন।
তাহলে এটা এর ভিতরে এই রেখাটা দেওয়া যাবে না, এরকম করে দেখা যাবে না, কারণ এটা তো আপনার মানুষ যখন ছোট হবে তখন আমি এর চেয়ে বেশি দিতে পারবেন না। এখানে খালি এই নখটা সেট করা, তখন এটা আবার আপনার খাতা আরো জুম করে করে এই মানুষের এই পা গুলো
গবেষণা করে না, দেখো।
বোঝা যাচ্ছে পা? হ্যাঁ, আচ্ছা মেয়ে মানুষের পা তাহলে তো আচ্ছা ধরে নেন ভালো। আচ্ছা এই পাটা, এই পা, এই পায়ের আবার অনেকগুলো পেন্সিল স্কেচ আছে বুঝছেন, পা এবং হাতের। জেলার দিকে গেলে খালি দিন যাবে আর খালি ভয় লাগবে, এত এত ক্রিয়েটিভ, মানে হাত পায়ের অঙ্গ প্রত্যঙ্গ অঙ্কন করা, যার উপরে মানে গবেষণার মতো জ্ঞান লাগে। সেটা কি আপনার দেখে দেখে বলবে যে বাম হাত, যদিও এত কঠিন আমাদের সিলেবাসে মানে দিবে না, বাম হাত অঙ্কন করেন দেখে দেখে, বাম হাত লাখ লাখ দৃশ্য হবে। এই যে হাত খুলতেছি একবার, লাগাচ্ছি একবার, মুঠ পাকাচ্ছি, ধরে আছি, বিভিন্ন ভাবে অঙ্কন করা যাবে। শুধুমাত্র বাম হাতের ড্রয়িং যদি করতে চান সারাদিন করেও শেষ হবে না। কিন্তু এর কিছু কিছু প্রাথমিক কিছু কিছু হাত, কিছু কিছু কৌশল আমাদের অঙ্কন করতে হবে। যেমন একটা মানুষের কিছুটা দেখা গেলে যে লুঙ্গি পরে দিই আমি, তাও কিন্তু কি দেখা যাবে, পাটা দেখা যেতে পারে, তাই না? যদি লুঙ্গি পরে দেই তাও পায়ের এই লোকটা দেখা যেতে পারে, তা অঙ্কন করতে হবে আমাকে পাটা। তাহলে এই পা আর একটা, আর আর এক পা যদি এদিকে থাকে, একটা জিনিস খেয়াল করেন, আমি এই যে এইদিকে সামনে এই পাটা একটু এদিকে বড় করতেছি, এদিকে শো করতেছি, আমার টার্গেট থাকবে এই পাশে, মানে বৃদ্ধাঙ্গুল এই পাশে বৃদ্ধাঙ্গুল থাকে, এটা আবার এই পাশে কেউ ভুল করে দেন না, তাহলে কিন্তু উল্টা যাবে। অনেকে এগুলো করে যে এই পাশে বড় লোক দেখাতে বৃদ্ধাঙ্গুলটা ওই পাশে দিচ্ছে, তখন আর মিলবে না। এটা এখানে মার্কারের জন্য ছোট জুম করে দেখাতে পারতেছি না। হুম, হচ্ছে এই যে হাত পা নখ মুখ অঙ্কন করার সময় পেন্সিলকে একটু শাসন করতে হবে।